He has his man. Straight. Ouch.
বতে বাংলাদেশ, বতে ব্যাটিং, বতে বিপর্যয়, তিন ব যেন মিলেছে এক বিন্দুতে। ফলাফল বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়। এতেই থামা যায়নি, হারতে হয়েছে টানা দুই ম্যাচ, আর তাতেই খোয়া গেছে ওডিআই সিরিজটা। এই নিয়ে টানা দুই ওয়ানডে সিরিজ হারতে হলো বাংলাদেশকে। টানা এগারো জয়। সিরিজ শুরুর আগে কোচ সমীহ করে বলেছিলেন, বাংলাদেশ দলটা অভিজ্ঞতায় পরিপূর্ণ, তারা অনেক ভালো ক্রিকেট খেলে, বাংলাদেশকে হারাতে হলে আমাদেরকেও নিজেদের সেরা খেলাটা দিতে হবে। টানা এগারো ম্যাচ হেরে সিলস রাদারফোর্ডরা যেন বললেন, অনেক হয়েছে আর না। ঘরের মাটিতে বাংলাদেশকে হারালো তারা টানা দুই ম্যাচ। যে ফরম্যাটে বাংলাদেশ সবচেয়ে শক্তিশালী, সেই ফরম্যাটে বাংলাদেশকে একেবারে নাকানি চুবানি খাইয়ে সিরিজ জিতে নিল ক্যারিবিয়ানরা। প্রথম ওয়ানডেতে বাংলাদেশ করেছিল প্রায় তিনশো রান, একশো পঞ্চান্নটা ডট বল খেলায়, অর্থাৎ প্রায় ছাব্বিশ ওভারে কোনো রান না নিতে পারায় যথেষ্ট সমালোচনা হয়েছিল। তবে দ্বিতীয় ম্যাচে হাল আরও বেহাল, ব্যাটিং বিপর্যয় হারটা এলো আরও নাজুকভাবে। প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছিল পাঁচ উইকেটে, চোদ্দ বল হাতে রেখে জিতেছিল উইন্ডিজ। তবে এই ম্যাচে হার এসেছে সাত উইকেটে। বাংলাদেশের দেওয়ার লক্ষ্য উনআশি বল হাতে রেখেই তাড়া করে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তানজিদ তামিম শুরুটা করেছিলেন ভালোই, তবে প্রথম ওডিআইয়ের মতো এদিনও কপি ক্যাট হয়ে আউট হয়ে যান। ইনিংস বড় করা হয়নি, পাওয়ার প্লেতেই আউট সৌম্য, লিটন, মিরাজ এই তিনজনের বিদায়ের সাথে সাথেই অশনি ঘণ্টা বেজে যায় বাংলাদেশের। ক্রিজে এসে বেশিক্ষণ টিকতে পারেননি আফিফ, জাকের আলী, রিশাদরা। বাংলাদেশ তার সপ্তম উইকেট হারায় একশো পনেরো রানে। দেড়শো রান করাই যখন অনেক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, তখন এক প্রান্তে তানজিম সাকিবকে নিয়ে মাহমুদুল্লাহ গড়েন বিরানব্বই রানের এক রেকর্ড পার্টনারশিপ। অষ্টম উইকেট জুটিতে এটাই বাংলাদেশের সর্বোচ্চ রানের রেকর্ড। মাহমুদুল্লাহ ওডিআইতে টানা তিন হাফ সেঞ্চুরি আদায় করে নেন। এই পার্টনারশিপের বদৌলতে টেনে টুনে কোনো মতে দুইশো রানের গণ্ডি পেরোয় বাংলাদেশ। শেষ দিকে শরীফুলের কিছু সংযোজনে বাংলাদেশ স্কোরবোর্ডে দাঁড় করায় দুইশো সাতাশ রানের সাদামাটা সংগ্রহ। ম্যাচ জিততে কোনোভাবেই যা যথেষ্ট ছিল না। আর শেষমেশ তাই হলো, হেসে খেলে অবলীলায় সহজ এক জয় পেল স্বাগতিকরা। সাত উইকেটেই জিতে নেয় তারা ম্যাচ, তেরো ওভারের বেশি তখনও বাকি।
নাহিদ রানার গতিতে পরাস্ত হয়ে ছন্দ হারিয়ে ফেলেন এভিন লুইস। বেশ বেকায়দায় পড়তে হয় তাকে। খেলা বন্ধও ছিল বেশ কিছুক্ষণ। ঠিক পরের ওভারেই আউট হয়ে যান বাহাতি এই ব্যাটার। এই গতিতেই নাহিদ রানা বিট করেন ব্রান্ডন কিংকে। ফিট মুভমেন্ট করার জন্য এক প্রকার সময় পাননি এই ব্যাটার। তবে এত কিছু যথেষ্ট ছিল না পরাজয় এড়াতে। তৃতীয় ম্যাচে বারো ডিসেম্বর বাংলাদেশ মাঠে নামবে হোয়াইট ওয়াশ এড়ানোর মিশনে। পারভেজ ইমাম, অনফিল্ড।